দার্জিলিংয়ে আসা পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য হলো টাইগার হিল। খ্যাতির জন্য এটির দাবি হলো এখান থেকে সূর্যোদয়ের চিত্তাকর্ষক দৃশ্য। একজন ভ্রমণকারী প্রথম যে বিন্দুতে যায় তা হলো টাইগার হিল এবং তারপরে সারাদিনের জন্য পুরো সফর অনুসরণ করা হয়। টাইগার হিল ভারতের দার্জিলিংয়ে অবস্থিত একটি বিখ্যাত পর্যটন গন্তব্য। হিন্দিতে একটি কথা আছে, আপ দার্জিলিং আয়ে হো আর টাইগার হিল সে sunrise নাহি দেখা তো ক্যা দেখা, যার বাংলা অর্থ করলে এটাই দাঁড়ায় যে আপনি দার্জিলিংয়ে এসেছেন, টাইগার হিলতে সূর্যোদয় দেখলেন না তো কি দেখলেন। যাই হোক, দার্জিলিংয়ে গেলে টাইগার হিল ভ্রমণ পিপাসুদের সর্বপ্রথম গন্তব্য। দার্জিলিংয়ে গেলে টাইগার হিল দেখতে গেলে আপনাকে কিন্তু খুব ভোর ভোরে উঠতে হবে। সকল সময় বলে দেওয়া হয় যে চারটের মধ্যে কিন্তু বেরিয়ে পড়তে হবে, কারণ টাইগার হিলটা দার্জিলিং শহর থেকে প্রায় দশ থেকে এগারো কিলোমিটার দূরে অবস্থিত হওয়াতে এবং এই রাস্তাটা খুব সরু হওয়াতে এখানে আপনি যত দেরিতে যাবেন ততই কিন্তু রাস্তায় জ্যাম পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই সঙ্গে আপনি যত দেরিতে যাবেন আপনি যে ভিউ পয়েন্ট, সেই ভিউ পয়েন্টের কিন্তু জায়গা পাবেন না। সেই জন্য আমরা সকাল সকাল চারটের দিকে কিন্তু বেরিয়ে পড়লাম এই টাইগার হিলের উদ্দেশ্যে। টাইগার হিলে সূর্যোদয় এবং সেই সূর্যোদয়ের সময় কাঞ্চনজঙ্ঘার গনগনে রূপ দেখার জন্যই তো লক্ষ লক্ষ পর্যটক দেশ বিদেশ থেকে ছুটে যান দার্জিলিংয়ে। এটি হচ্ছে টাইগার হিলের সেই কাঙ্ক্ষিত ভিউ পয়েন্ট, যেখানে বসে কিন্তু আপনি একসঙ্গে উপভোগ করতে পারবেন সূর্যোদয়ের দৃশ্য এবং সেই সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে অবস্থিত একটি অন্যতম বিখ্যাত পর্যটন গন্তব্য এই টাইগার হিল। এটি বিশ্বের সবচেয়ে দর্শনীয় সূর্যোদয় দৃশ্যগুলির একটি। আনুমানিক দু হাজার পাঁচশো সাতষট্টি মিটার বা আট হাজার চারশো বাইশ ফুট উচ্চতা অবস্থিত। টাইগার হিল পূর্ব হিমালয় পর্বতমালার একটি শ্বাসরুদ্ধকর প্যানোরামিক ভিস্তা প্রদান করে, যার মধ্যে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কাঞ্চনজঙ্ঘা রয়েছে। এই দৃশ্যটি সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তের। প্রচুর মানুষ, মানুষের কোলাহলে মুখরিত টাইগার হিল। আমরা বসেছিলাম ওপরের ভিউ পয়েন্টে, সেখান থেকে আমরা লক্ষ্য করছিলাম সূর্যোদয়ের দৃশ্য এবং ডানে বামে লক্ষ্য করে দেখলাম ডানে বামে এবং নিচে প্রচুর মানুষের সমাগম। এত মানুষ যে তিল ধারণের জায়গা নেই। অনেকক্ষণ অপেক্ষা করার পর আনুমানিক সাড়ে পাঁচটা আশেপাশে সূর্য উঁকি মারল এবং দেখা দিল টাইগার হিলের আকাশে। আসলে দার্জিলিংয়ের এই টাইগার হিলে বসে সূর্যোদয় আমরা গল্পের পাতায় অনেক পড়েছি, নিজের চোখে দেখার অভিজ্ঞতা এ প্রথম হলো। তো দৃশ্যটি সত্যিই অসাধারণ এবং ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো।
টাইগার হিলের প্রাথমিক আকর্ষণ হলো মুগ্ধকর সূর্যোদয়, যা খুব ভোরে ঘটে। পর্যটক এবং স্থানীয়রা একইভাবে এই জাদুকরী মুহূর্তটি দেখার জন্য ভোরের আগে পাহাড়ের চূড়ায় জড়ো হয়। সূর্যালোকের প্রথম রশ্মি তুষার ঢাকা শিখরগুলিকে স্পর্শ করার সাথে সাথে পাহাড়গুলি গোলাপি এবং কমলা থেকে সোনালি রঙে পরিবর্তিত হয়, যা সত্যিকারের মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। টাইগার হিলের সূর্যোদয়ের অভিজ্ঞতা নিতে দর্শকরা সাধারণত অন্ধকারে তাদের যাত্রা শুরু করে, হয় ব্যক্তিগত যানবাহনে বা সংগঠিত ট্যুরের অংশ হিসাবে। ভোরবেলা পাহাড়ের দিকে ড্রাইভ করা নিজের মধ্যে একটি স্মরণীয় অভিজ্ঞতা, কারণ আপনি ঘূর্ণায়মান রাস্তা এবং কুয়াশা ঢাকা ল্যান্ডস্কেপের মধ্যে দিয়ে যান। সূর্যোদয় ছাড়াও টাইগার হিল দার্জিলিং অঞ্চলের বৈশিষ্ট্যযুক্ত অন্যান্য আশেপাশের চূড়া, সবুজ উপত্যকা এবং মনোরম চা বাগানের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। এই টাইগার হিল জায়গাটি প্রায় আট হাজার চারশো ফুট উঁচুতে অবস্থিত হওয়াতে চারিদিকের বাতাস বেশ আসছিল, ফলে প্রচণ্ড ঠান্ডা অনুভব হচ্ছিল। যদিও এখন বসন্তকাল, কিন্তু প্রায় ছয় সাত ডিগ্রি টেম্পারেচারে সকলকে কাঁপিয়ে দিচ্ছিল। তাই এখানে আসলে কিন্তু গরম পোশাক পরে আসা বাধ্যতামূলক এবং এখানে এসে কিন্তু আপনি ঠান্ডার আমেজটা উপভোগ করতে পারবেন। টাইগার হিলে এই সুন্দর সূর্যোদয় দেখার সেরা সময় হলো অক্টোবর থেকে ডিসেম্বর এবং মার্চ থেকে এপ্রিল। এই মাসগুলিতে আকাশ পরিষ্কার থাকে এবং পাহাড়গুলির একটি নিরবচ্ছিন্ন এবং প্যানোরামিক দৃশ্যের অনুমতি দেয়। অন্যান্য ঋতুগুলিতে তাদের অনন্য সৌন্দর্য রয়েছে, তবে এই মাসগুলিতে এই বিস্ময়কর সূর্যোদয় দেখার জন্য সবচেয়ে বেশি যাওয়া হয়। টাইগার হিলের সূর্যোদয়ের অপূর্ব দৃশ্যই এই স্থানের একমাত্র সুন্দর বৈশিষ্ট্য নয়। টাইগার হিল হলো ঝুমের চূড়া, যা দার্জিলিংয়ের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন হওয়ার রেকর্ড ধারণ করে এবং এটি ইউনেস্কোর গ্লোবাল হেরিটেজ সাইট। তবে আমরা টাইগার হিলে গিয়ে সূর্যোদয় দেখতে পেলেও কোনো এক বিশেষ অজানা কারণে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম না। কাঞ্চনজঙ্ঘা চূড়াটা যদিও দেখা গিয়েছিল, কিন্তু দেখা মেলেনি সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা। মোটামুটি সাড়ে ছটা পর্যন্ত অপেক্ষা করার পর প্রত্যক্ষদর্শীরা জানালেন যে আজকে আর কাঞ্চনজঙ্ঘা দেখার মতো অবকাশ হবে না, কারণ এই সময়ের পরে কাঞ্চনজঙ্ঘা আর দেখা যায় না। তাই অগত্যা ভগ্ন মনোরথে আমরা টাইগার হিল থেকে রওনা দিলাম বাতাসিয়া লুপের দিকে। তো যেতে যেতে আরও একবার চেষ্টা করলাম যদি কোনোভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়, কিন্তু আর কোনোভাবেই সেদিনের জন্য কাঞ্চনজঙ্ঘা উকি দিল না। ফলে আমরা মিস করলাম একটা বড় অভিজ্ঞতা, যেটা এই টাইগার হিলে এসে কাঞ্চনজঙ্ঘা দেখার এক যে অভিজ্ঞতা, সেটা কিন্তু আমাদের আর হয়ে উঠল না।
তারপরেও দেখলাম মানুষ কিন্তু ইতি উতি এদিক ওদিক অনেকক্ষণ অপেক্ষা করলো। অবশেষে সকলে ভগ্ন মনোরথ কিন্তু টাইগার হিল থেকে অন্য স্পটগুলোর দিকে রওনা দিল। এই যে এই জায়গাটা, এই জায়গাটাতেই কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা জ্বলজ্বল করে, কিন্তু আজকে আকাশ খুব একটা মেঘাচ্ছন্ন না হওয়া সত্ত্বেও কোনো এক অজানা কারণে মায়াবী কাঞ্চনজঙ্ঘা সে আর আমাদের দেখা দিল না। এই দিকটা দিয়ে কিন্তু নেমে যাওয়ার পালা। এই জায়গাটা সবথেকে উঁচু পয়েন্ট, তো এখান থেকে আস্তে আস্তে আমাদের নিচে নেমে যেতে হবে। নিচের দিকে কিন্তু আমাদের গাড়িগুলো পার্ক করা আছে, তো সেই পার্কিং লট পর্যন্ত আমাদের হেঁটে যেতে হবে এবং ঢালু রাস্তা হওয়াতে এখন নিচের দিকে হাঁটতে হবে, অর্থাৎ এখন নিচু দিকে ঢাল থাকার জন্য সেই দিকটাতে কিন্তু আমাদের হেঁটে যেতে হবে। যেতে যেতে এখানেও দেখা দেখা মিলল পাহাড়ি সব পোশাকের বিক্রেতাদের, যারা এখানে দার্জিলিংয়ের নেপালি বৈশিষ্ট্যের যে সমস্ত শীত পোশাক সেগুলো কিন্তু বিক্রি করছে। এই সে জায়গা যেখান থেকে আমাদের রাস্তা শুরু হচ্ছে এবং এখান থেকে অনেকটা দূরেই কিন্তু পার্কিং লট হওয়াতে আমরা কিন্তু আস্তে আস্তে পার্কিং লটের দিকে অগ্রসর হলাম। যাই হোক, ভগ্ন মনোরথে আমরা ফিরে গেলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে না পাওয়ার এক আক্ষেপ নিয়ে। যদিও দার্জিলিংয়ে টাইগার হিলে এসে সূর্যোদয় দেখা এটাই বা কম কি।